যেহেতু আল্লাহর পরে রসুল, রসুলের পরে তৃতীয় নম্বরের স্থান হলো মা বাবার।
যেহেতু আল্লাহর পরে রাসূল, রাসূলের পরে তৃতীয় নম্বরের স্থান হলো মা বাবা।
রাসূলুল্লাহর কাছে এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে আমার হকদার সবচাইতে কে?
রাসূলুল্লাহর কাছে এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে আমার হকদার সবচাইতে কে?
রাসূলুল্লাহ বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা পৃথিবীর বুকে সবচাইতে তোমার কাছে হকদার।
রাসূলুল্লাহ বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা পৃথিবীর বুকে সবচাইতে তোমার কাছে হকদার।
ক্বালা সুম্মা মান, ওই সাহাবী বললেন, হুজুর তারপরে কে?
ক্বালা সুম্মা মান, ওই সাহাবী বললেন, হুজুর তারপরে কে?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মুকা, তোমার মা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মুকা, তোমার মা।
ক্বালা সুম্মা মান উম্মুকা, ক্বালা সুম্মা মান উম্মুকা, কয়বার?
ক্বালা সুম্মা মান উম্মুকা, ক্বালা সুম্মা মান উম্মুকা, কয়বার?
জোরে বলেন না কয়বার?
জোরে বলেন না কয়বার?
তারপর বললেন ক্বালা সুম্মা মান, হুজুর তিনবার বুঝলাম, তারপরে কে?
তারপর বললেন ক্বালা সুম্মা মান, হুজুর তিনবার বুঝলাম, তারপরে কে?
ক্বালা আবুকা, চতুর্থ নাম্বারে গিয়ে বলছেন তোমার বাবা।
ক্বালা আবুকা, চতুর্থ নাম্বারে গিয়ে বলছেন তোমার বাবা।
এর মানে বুঝছেন না যে বাবার সম্মান, বাবার ইজ্জত, বাবার ভালোবাসা আপনার মনে থাকবে না, এমন না।
এর মানে বুঝছেন না যে বাবার সম্মান, বাবার ইজ্জত, বাবার ভালোবাসা আপনার মনে থাকবে না, এমন না।
যেহেতু মা
যেহেতু মা
আপনাকে যখন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, যাদের সন্তান হয়েছে তারা ভালো বুঝবেন,
আপনাকে যখন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, যাদের সন্তান হয়েছে তারা ভালো বুঝবেন,
যাদের একটা সন্তান আছে তারা ভালো বুঝবেন।
যাদের একটা সন্তান আছে তারা ভালো বুঝবেন।
মা যখন গর্ভবতী হয়ে যায়, 1 মাস 2 মাস স্বাভাবিক থাকে, তৃতীয় মাস চতুর্থ মাস থেকে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে।
মা যখন গর্ভবতী হয়ে যায়, 1 মাস 2 মাস স্বাভাবিক থাকে, তৃতীয় মাস চতুর্থ মাস থেকে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে।
বাচ্চা যত বড় হয় তার পেটের ব্যথা, তার ঘুম হারাম, খাওয়া নাই, ঘুমাতে পারে না।
বাচ্চা যত বড় হয় তার পেটের ব্যথা, তার ঘুম হারাম, খাওয়া নাই, ঘুমাতে পারে না।
স্বামী ঠিকই ঘুমায় যায়, কিন্তু একজন স্ত্রী সে কখনো ঘুমায় না।
স্বামী ঠিকই ঘুমায় যায়, কিন্তু একজন স্ত্রী সে কখনো ঘুমায় না।
সে বাচ্চার কষ্টে ঘরে ঘরে পায়চারি করতে থাকে।
সে বাচ্চার কষ্টে ঘরে ঘরে পায়চারি করতে থাকে।
কম দেখছেননি?
কম দেখছেন?
বলেন দেখছেননি?
বলেন দেখছেন?
এই 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মা যখন সন্তানটাকে ভূমিষ্ঠ করে, এখানে ডাক্তার সাহেব আছেন, ভালো বুঝবেন।
এই 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মা যখন সন্তানটাকে ভূমিষ্ঠ করে, এখানে ডাক্তার সাহেব আছেন, ভালো বুঝবেন।
সায়েন্স আজকে প্রমাণ করছে
সায়েন্স আজকে প্রমাণ করছে
একটা সন্তানকে ভূমিষ্ঠ করার জন্য
একটা সন্তানকে ভূমিষ্ঠ করার জন্য
মায়ের এত বেশি তীব্র যন্ত্রণা, এত বেশি ব্যথা অনুভব হয়, এই ব্যথার তীব্র যন্ত্রণাটা এত বেশি উঠে যায়, এই ব্যথার স্তরটা বাড়তে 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 53 পয়েন্ট হয়ে যায়।
মায়ের এত বেশি তীব্র যন্ত্রণা, এত বেশি ব্যথা অনুভব হয়, এই ব্যথার তীব্র যন্ত্রণাটা এত বেশি উঠে যায়, এই ব্যথার স্তরটা বাড়তে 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 53 পয়েন্ট হয়ে যায়।
কত পয়েন্ট?
কত পয়েন্ট?
অথচ সায়েন্স প্রমাণ করছে কোন মানুষের যদি 37 পয়েন্ট ব্যথার হার হয়ে যায়, 37 পয়েন্ট, ওই মানুষ আর বাঁচে না, মারা যায়।
অথচ সায়েন্স প্রমাণ করছে কোন মানুষের যদি 37 পয়েন্ট ব্যথার হার হয়ে যায়, 37 পয়েন্ট, ওই মানুষ আর বাঁচে না, মারা যায়।
কত পয়েন্ট?
কত পয়েন্ট?
জোরে বলেন না, কত পয়েন্ট?
জোরে বলেন না, কত পয়েন্ট?
37 পয়েন্ট।
37 পয়েন্ট।
তাহলে প্রসব করতে গিয়ে, সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে 37, 38, 40 না, বরং ব্যথার হার বাড়তে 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 কোথায় যায়?
তাহলে প্রসব করতে গিয়ে, সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে 37, 38, 40 না, বরং ব্যথার হার বাড়তে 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 কোথায় যায়?
53 পর্যন্ত যায় একজন মায়ের ব্যথার হার।
53 পর্যন্ত যায় একজন মায়ের ব্যথার হার।
তাহলে সে মা ওই ব্যথার যন্ত্রণায় মৃত্যুর দুয়ার কেমন কি সব দেখে তারপরে সন্তান ভূমিষ্ঠ করে।
তাহলে সে মা ওই ব্যথার যন্ত্রণায় মৃত্যুর দুয়ার কেমন কি সব দেখছে, তারপরে সন্তান ভূমিষ্ঠ।
স্বাভাবিকটা কিন্তু
স্বাভাবিকটা কিন্তু
37-এ যদি 38 হয়, এই মানুষটা কি হয়?
37-এ যদি 38 হয়, এই মানুষটা কি হয়?
মারা যায়। সেখানে একজন মায়ের ব্যথার হার থাকে কত?
মারা যায়। সেখানে একজন মায়ের ব্যথার হার থাকে কত?
53। 53, তার মানে কত বেশি?
53, 53। তার মানে কত বেশি?
কথা কয় না, অঙ্ক কয় না, এখন অঙ্কটা একটু কর।
কত কয় না, অঙ্ক কয় না এখন, অঙ্কটা একটু কম।
53 যদি ওঠে, 37-এর পর থাকে কত?
53 যদি ওঠে, 37-এর পর থাকে কত?
16 না? এই 16 পয়েন্ট একজন মায়ের ব্যথার হার বেড়ে যায়।
16 না? এই 16 পয়েন্ট একজন মায়ের ব্যথার হার বেড়ে যায়।
তাহলে এক পয়েন্ট যদি বাড়ে, 37-এ 38, তাহলে মানুষ কি মারা যায়।
তাহলে এক পয়েন্ট যদি বাড়ে 37-এ 38, তাহলে মানুষ কি মারা যায়।
এই কষ্ট তো একজন স্বামী অনুভব করে, বাবা হয়েছে ঠিক, কামাই রোজগার করে তাও ঠিক, কিন্তু এই ব্যথার অনুভবটা সে কখনো করে না।
এই কষ্ট তো একজন স্বামী অনুভব করে, বাবা হয়েছে ঠিক, কামাই রোজগার করে তাও ঠিক, কিন্তু এই ব্যথার অনুভবটা সে কখনো করে না।
যার কারণে রাসূলুল্লাহ বললেন,
যার কারণে রাসূলুল্লাহ বললেন,
তোমার মা তোমার কাছে সবচাইতে হকদার।
তোমার মা তোমার কাছে সবচাইতে হকদার।
বললেন তারপরে কে? তারপরেও মায়ের হক।
বললেন তারপরে কে? তারপরেও মায়ের হক।
তারপরে কে? তারপরেও মায়ের হক।
তারপরে কে?
চতুর্থ নাম্বার গিয়ে হচ্ছে আবুকা, তোমার বাবা।
তারপরেও মায়ের হক। চতুর্থ নাম্বার কে হচ্ছে আবু, তোমার বাবা।